Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এসেছি মোহনাতে আর ভিডিও করতেছি।
পুরো ছবি তোলো, পুরো ছবি তোলো।
আর এখানে আমরা চলে এসেছি, কালকের ব্লগটা তোমাদের এডিট করে অন্যদিন দেব। তো আর চলো আমরা ভিউটা দেখাবো, কি সুন্দর লাগছে দেখো ঢেউটা।
আমরা সবাই চলে এসেছি।
তো চলো এখন যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। হ্যাঁ আচ্ছা, খেলবে খেলবে খেলবে, ওই ভালো জামাটা প্যান্টটা ঢুকিয়ে দেবো ভিতরে, তুমি গেঞ্জি প্যান্ট পরে আছো, পরে খেলবে, যা খেললে হয় খেলবে। চলো এখন দেখি, এক ঘন্টায় আমাদের হাতে টাইম আছে, একটা গাড়ি ভাড়া করা হয়েছে আর কি।
এক ঘন্টার টাইম।
তো এই এখানেই তো ভালো লাগছে, খালি সেদিকে টাইম ওয়েস্ট। এখানে এসে একটু হাওয়া খাবে, রোদ অত মালুম খাবে না। না না আমাদের ছবি তোলা লাগবে না, না না ছবি তোলা লাগবে না, আমাদের ক্যামেরাই আছে ফোনের, আর ছবি তোলা লাগবে না।
ঘোড়া আছে, ঘোড়া
এই তো ঘোড়া আছে, এই তো এখানেই আছে। চ চ চ চ চ চলো ঘোড়ায় উঠবো, অনেক মজা করবো, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। এখনের মতো টাটা। অনেক রকম সামুদ্রিক মাছ আছে, সামুদ্রিক ক্যাংড়া।
খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর অক্টোপাস, এর অক্টোপাস রান্না করে দিলে চেটে ভাত দিবে।
দুশো আছে, একশো আছে, দেড়শো আছে, ছোট একশো।
অনেক রকমের এখানে মাছ আছে, এই যে দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে মাছ ভেজেও নিতে পারো, আবার গোটাও নিতে পারো। এখানে এই যে যে যেটা বলছি সেটা এরকম ভাবে ভেজে এখান থেকে দিচ্ছি আর কি। হুম, চলো চলো। এখন সোনা টোস্ট খাচ্ছে, খাওয়া দাওয়া করে নিই, সকালবেলা এসছে। বিস্কুটটা ব্যাগে আছে, নিয়ে নে না। হ্যাঁ
কোথায় যাবি?
ওরাও আছে। এই যে শাঁখা নিচ্ছি, দেখছি এখন। এটা কি সুন্দর লাগছে ডিজাইন গুলো, নিয়ে নে না একটা, একশো টাকায় আবার কি। দেখ না, পরেই দেখ না কি হয়, বুঝতে পারলি?
জয়েন্ট পাবেন না, কড়ি মাল পাবেন না, কড়ি মাল ছেড়ে যাবে।
দেখ না খুব সুন্দর সুন্দর শাঁখা, হেবি সুন্দর সুন্দর ডিজাইন।
ভাবছো না? হ্যাঁ বুড়ো জুতো থাক থাক থাক। বুড়ো বাপি রে, কোথায় কি নাম লিখবি বলছিলি? রাম নাম লিখলাম।
ঢেউটা কত ভালো লাগছে, কত সুন্দর লাগছে, দেখো তোমরা শুধু দেখো।
এ আছে না তো,
ভালো লাগছে, এত আনন্দ হচ্ছে। আর আমার ছেলে দেখো না এখানে উঠছেই না, পুরো জামা কাপড় ভিজিয়ে একবারে শুধু খেলছে। এত সুন্দর ঢেউ দিচ্ছে, কি বলবো তোমাদের। এই যে দেখো, খুব ভালো লাগছে। চলো এখন যাই। শোনা চলো, শোনা চলো এবার, শোনা চলো এবার, উঠো উঠো, আমি পালিয়ে যাই বাবা, এবার আমি পালিয়ে যাচ্ছি। চলে আসো, হামাগুড়ি চলো, চ আমি পালিয়ে যাই। চ চ চ চ, টাইম হয়ে গেছে, চ না রে। দাঁড়া, এই ঢেউটা একটু গাটা একটু ধুয়ে নিবি, দাঁড়া গাটা ধুয়ে নিবি একটু, দাঁড়া। আর কাদা তুলবি নি, বালি তুলবি নি আর। ব্যাস হাতটা ধুয়ে নে, দু হাত ধুয়ে নে। চ এবার চ। চ। আর নয়। কেন? আর নয়, এবার ঠান্ডা লাগবে, চ। আর নয়, এই আসতেই চাচ্ছে নি। চ চ এবার, আর বালি নিস নি। চলো এখন আমাদের গাড়ির টাইম ছিল এক ঘন্টা, এক ঘন্টা প্রায় হয়ে গেছে। তো চলো এখন যাই, জামা টামা ছেলে চেঞ্জ আগে করিয়ে দিই। আমাদের এখন ঘোরা কমপ্লিট হয়ে গেল। কালকের ব্লগটাও তোমাদের সাথে এডিট করে ছাড়তে পারিনি, কারণ মানে এত রাত করে এসেছি তো থাম্বনেল ফাম্বেল রেডি করা একদমই সম্ভব নয়। তো ঘুরতে এসেছি, শুধুই ঘুরি, তারপরে আবার কি করব না করব অবশ্যই তো তোমাদেরকে দেখাবো। চলো চলো এখন যাই, দেখি যাওয়া যাক। এখন এদিকটাই পুরোটাই ক্রাউড, এটা পুরোটাই চড়া পড়ে গেছে। ওই পরে আবার গোটা বালি এঁকে উ এঁকে সে এঁকে পুরো একবারে ভর্তি করে ফেলেছে। সত্যি খুব মজা করেছে, খুব ভালো লাগছে। একদম পুরো জল ঘেটে একাকার। আর এইখানটাই মোহনাতে এসেও খুব মানে জল এত সুন্দর, এখানটায় চড়া পড়ে গেছে, পুরোটাই ভর্তি হয়ে যায় নাকি জোরে জানি না, এরকমই থাকে নাকি। খুব ভালো লাগছে এসে। তো চলো আর কি কি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো রুমে এসে আবার যাচ্ছি স্নান করার জন্য। আর এই যে সবাই রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। চলো যাই। এখানে দুর্গাপুজো হচ্ছে, কপিরাইট চলে আসবে সেই জন্য ভাবে কোনো ভয়েসও দিতে পারছি না, আর কি। পাশে দুর্গাপুজো হচ্ছে। ও বাবা রে! তো চলো এখন যাই, নদীতে স্নান করলে তোমাদেরকে সবই দেখাবো। চলো এখন যাই। আমরা স্নান করতে পারবো না,
লাভলে এখনই নেবে এসে তোমাদের।
ওরা না লাবে না লাভবে, আমরা লেবে পড়ছো। মানুয়ারে ওরা বাবার কাছে বসবে, ওরা তো কালকে অনেক কুস্তি করছে।
আরে সেই তো একই জিনিস, সেই তো তোমরা আগে লাগলো সেই একই জিনিস, আমরা আগে লাগলো একই জিনিস। সেই সেই তো মারা পিছিয়ে গেছে আমাদের।
ওদেরকে ওদেরকে ভিজাবো নি, বুঝতে পারলি? আমাদের তো গা শুকিয়ে যাবে, ওরা থাক। চলো এখন এই যে ছেলে আরে কোথায় রাখবো সেটাই হচ্ছে যে তোমার দাদা ভাই আগে লাভবে না আমরা আগে লাভবো। চলো আগে একটু লেবে, কালকে ওরা লেবেছিল, খুবই মজা করেছে। আমরা কালকে প্রচুর জোর ছিল বলে আমরা কালকে লাভতে পারিনি, তো সেই জন্য চলো দেখা যাক। আর দেখো প্রচুর লোক, প্রচুর লোক লেগেছে। আর এত ঢেউ, ওই জোয়ার বাড়তেছে। চ চ আমরা লেগে পড়ি আগে।
এই লেবো জোর বাড়তেছে লেবো।
এইখানে এই যে পদ্ম পুকুর তোমাদের কালকেও দেখিয়েছি। উঠে বসতে বলছি, উঠে বসতে বলছি, উঠে পড়তে বলছি, উঠে বসো, উঠে বসো।
হ্যাঁ, তোমাকে কেন ফোন লাগাচ্ছি?
তুমি জানো এখানে পুরো ভিউটা দেখা যাচ্ছে দেখো। তো তোমাদেরকে তো বললাম কালকেও মন্দিরে এসেছিলাম, কিন্তু আজকে আবার আসলাম। এত ভালো লাগছে, মনে হচ্ছে রুমে বসে থাকার থেকে ওখানে নদীর ধারে হাওয়া খাওয়ার থেকে এখানে এসে একটু বসে থাকা ভালো। সেই জন্য এই যে এখানে বসে আছি। ভাবলাম যে আরো একটু তাড়াতাড়ি আসবো, আস্তে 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 আরো দেরি হয়ে গেল। আর ঘুম থেকে উঠেছি না ওই জন্য।
তোর কি শরীর খারাপ?
কি হচ্ছে শোনো, কি হচ্ছে?
কি হচ্ছে বাবা? গায়ে হাতে বল নেই? ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না গাপা আমি ওষুধ টষুধ সব খাইছি, কাশির ওষুধ ফষুধ সব, ওইসবের কোনো টেনশন নেই। তারপরে ঘুম থেকে উঠছে শরীরটা একটু এ হয়ে আছে ওই জন্য। আর ভেতরে তো কোনো ক্যামেরা অ্যালাউ নেই, যদিও তোমাদেরকে কিছু কিছু ক্লিপ নিয়েছি, যদি দেখাতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা অনেকজন মিলেই এসেছি, তোমরা খুব তাড়াতাড়ি ব্লগটা পোস্ট হয়ে যাবে। ঘুরতে এসেছি সেরকমভাবে এডিট করার টাইমও পাচ্ছি না। থাম্বনেলটা রেডি করেছি, যদি পারি আজকে এডিট করবো, প্রত্যেকদিনই বলছি তোমাদেরকে, কিন্তু তো এখানটাতেও নিচটাই লাফ দিয়ে দিচ্ছে না, এখানটাতে নিচের দিকে লাফ দিয়ে দিচ্ছে না বলছে, উম এর জন্য। তো যাই হোক, কিছু তো মন্দিরের রুলস রেগুলেশন থাকতেই পারে।
খুব ভালো লাগছে। অনেকজন মিলে এসেছিলাম, তারা কিছু মেলায় কেনাকাটা করবে বলে আর কি, তারা মেলা ঘুরছে, আর আমি তোমাদের দাদা ভাই এদিকে এসেছি আর কি মেলা ঘুরবো বলে, মেলা ঘুরবো বলছি, মন্দিরেতে একটু বসবো বলে, ঠিক আছে। তো এই হচ্ছে মন্দিরের মন্দিরের ভিউ এখানটায়, এখানটায় পুরোটাই। ভেতরে কোনো ডিএসএলআর ক্যামেরা অ্যালাউ করছে না। এখানটা একটু বসবো, ছবি তুলবো একটা।
ও বলে ভালো লাগে না, পা ফায়ে লাগিয়েছে এসব
ডিএসএলআর ক্যামেরা এখানটায় ছবি তুলতে পারছে না। আমি ভিডিও করছি, একটু ওখানটায় গিয়ে কথা বলো।
পাথর পাথর ধাক্কা লেগেছে তো
হচ্ছে গিয়ে তো খুবই ভালো লাগছে এই যে।
আজ আমি লাফতে পারলাম না জলে, ওই মানুকে ধরে আছি, আবার লেগেছে তো।
আর আজকে তোমাদেরকে একটা ক্লিপ ক্লিপ দেখাবো একটা। আমরা জলেতে এত মজা করেছি, আর এখানে তো প্রায় পাও মানে কেটে গেছে ঝামাতে, এত এত মজা করেছি।
না ওই এখানে ঠান্ডা লাগলো। আর হচ্ছে সেই সঙ্গে সঙ্গে আবার পান ডেকেছে, হুইসেল মেরে ফেলে দিল।
একজনের আইফোন ছিল, তো সে ভিডিওটা করেছে। যদি তোমাদের কাছে ক্লিপটা নিয়ে দেখাতে পারি এডিট করার সময়, অবশ্যই তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ
আর এই যে দেখো,
তারপরে আমরা সবাই পালিয়ে এলাম।
তো চলো এখন যাই ওইদিকে মন্দিরটা। এখানটায় আলোটা খুব সুন্দর লাগছে।
রেখে দিচ্ছি তাহলে।
আর এইদিকে তোমার দাদা ভাই ভিডিও কল করবে বললো। একটু ছবি তুললাম, একটা দিদিভাই ছবি তুলছিল, তার মানে কাকিমা কাকুর সাথে, আর ছবিটা ভালোভাবে তুলে দিতে পারছিল না আর কি, ঠিক আছে। তো আমি বললাম যে আমি কি ছবিটা তুলে দেবো, তুলে দিলাম, তিনিও আমাদের ছবিটা তুলে দিল। তো যাই হোক, মন্দিরে এরকম করে মানে খুব ভালো লাগে আর কি, কিছু কিছু মানুষ দেখলে। আমরা ট্রেনেও এসেছি, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে। একটা বাচ্চা ছেলে সে সিটে বসেছে, কিন্তু আমার ছেলেকেও আবার বসার জন্য জায়গা করে দিচ্ছে, মানে এতটাই ভালো একটা বাচ্চাও যে এতটা এখনো উদার মন আছে। তো যাই হোক, মানে আর বেশি কিছু বলবো না। মন্দিরে এসে সত্যিই খুব ভালো লাগলো। এই যে দেখো মন্দিরটা সত্যিই খুব ভালো লাগছে। তোমাদের দাদাভাই কোথায় গেল? ও ওখানে ভিডিও কল করেছে আমার শ্বশুর শাশুড়িকে, ভিডিও কল করে দেখাচ্ছে। চলো আমাদেরও কিছু ছবি তুলে দিল আর কি। তো চলো এখন আরো ওইদিকে ঘুরিয়ে একটু। কালকে তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি, সবাই মিলে এসেছিলাম তো, মানে যেন তাড়াহুড়ো করে এসেছি তাড়াহুড়ো করে চলে যাচ্ছি, এরকম একটা ব্যাপার আর কি। এই যে দেখো এখানটার ছবিটা খুব ভালো লাগছে আর কি। দেখায় পুরোটাই, মানে ভিউটা এত সুন্দর, পুরোটাই এত সুন্দর, মানে নিজের চোখে এসে না দেখলে সত্যি এর কোনো তুলনা হবে না। এর কাছে এরকম একটা মানে জুতো জমা দেওয়ার জন্য দোকান আছে, এই যে।
আমরা মন্দিরের ওখানের কাউন্টার থেকে জুতো নিয়ে একবারে চলে এসেছিলাম রুমের কাছে। আর আমাদের দেখো এই রুমের কাছে দুর্গাপুজো হচ্ছিল। আর তারপরে আমরা একটু সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য আবার বেরিয়ে পড়লাম। রুমে কিছু জিনিসপত্র রেখে দিয়ে তারপরে আবার বেরিয়ে পড়েছি। এগুলো সমুদ্রের কাছের বিল্ডিংগুলো, এই যে প্রচুর মানে এখানে লাইট দেওয়া আছে, সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটু তুমি ক্যামেরাটা ধরে দাও না, আমি একটু যাচ্ছি সোনাকে নিয়ে। তো এরকমভাবেই যাচ্ছি। তারপরে সমুদ্রে কী কী করলাম।
সমুদ্রের পাশে আর কোনো ক্লিপ তোমাদের সাথে নিতে পারিনি। আমাদের বিল্ডিংয়ের পাশেই এই দুর্গাপুজোটা হয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সোনাকে কীরকমভাবে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, গোটা রাস্তাটা এরকমভাবেই ঘুরছে আর কি। আমি তো বাবুকে কোলে নিয়ে একটুকুই হাঁটতে পারি না। আর এখানে দুর্গাপুজোর উৎসবে দেখো এখানে কীরকম।
আর এই আমাদের রুমের পাশের বিল্ডিংয়ে এখানে যে ঠাকুর উঠেছে, আর হাতির মতো করা আছে, আর সোনা এখানটায় দাঁড়িয়ে আছে এই যে। আর এখানে এই যে বিল্ডিং এর পাশে এই মন্দিরটা আছে।
ফাইনালি আমরা প্রতিমা দর্শন করে নিলাম এখানেই। তো আমরা বাঙালি বস, ঠাকুর দেখবো না এটা কখনো হতে পারে? তো আমরা ফাইনালি ঠাকুর দেখেই নিলাম। দেখো এখানে, আর আমি সিঁড়িতে লাফছি আর সোনাও লাফছে। সোনা ওর বাপিকে বললাম একটা ভিডিও ক্লিপ করে দাও না, ভয়েস তো দিয়ে দিয়ে দেবো। তো চলো।
আমাদের এখন এই যে যাচ্ছি, এখানে সব কেনাকাটাও করলাম, কিছু কাঠের জিনিস, সোনার জন্য পেন, কালকেও নিয়েছি সোনার জন্য খেলনা, আজকেও নিয়েছি খেলনা। আর এবার বাড়ি চলে যাব। চলো কতটা কি শেয়ার করতে পারলাম সত্যি জানি না। ব্লগটা আজকের মতো, এবার তোমার দাদাভাই খাবার দাবার নেবে। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. চলো আজকের মতো গুড নাইট। চলো আজকের মতো গুড নাইট।